অবশেষে ভাপা পিঠাটা হয়েই গেল। এই যে দেখেন, জামাইয়ের একটা পুরা গেঞ্জি ছিঁড়ে ফেলছি, ছিঁড়ে এতটুকু নিছি। কেন নিছি জানেন? আজকে ভাপা পিঠা খাওয়ার প্যারা, ভাপা পিঠা খাবো। আমার ওড়না ছিঁড়বো না বলে জামাইয়ের গেঞ্জি ছিঁড়ে ফেলেছি। এখন এই যে গুঁড়িগুলা ছালবো কিভাবে বলেন? এই যে ভাপা পিঠার জন্য লবণ দিয়ে গুঁড়ি ইয়ে করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ছালার জন্য আমি নিয়েছি একটা ঝাঁকি। এই যে ঝাঁকি থেকে জাস্ট ঘষা দিবেন আর পড়বে, ঘষা দিবেন আর পড়বে। এছাড়া অন্য কোনো অল্টারনেটিভ বুদ্ধি পাই নাই। অনেকক্ষণ চিন্তা করলাম, নোয়াখাইল্লা বুদ্ধি বলে কথা, বুদ্ধির অভাব আছে আমাদের। ভাপা পিঠার সিম্পল উপকরণ চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমরা যারা দেশের বাইরে থাকি শুকনো কিনতে পাওয়া যায়, কিনে ফ্রিজে রেখে দিলে পরে যে সুন্দর করে ছালনি দিয়ে ছেলে নিলাম। খেজুরের গুড়ও ফ্রান্সে পাওয়া যায়, তারপরও হচ্ছে বাটালি গুড় যেটাকে আমরা বলি, বা এটা বাংলাদেশ থেকে আসে, আমার ছোট ভাই পাঠিয়েছিল আমার জন্য। আর নারকেল, নারকেল আমাদের কষ্ট করে কুড়াতে হয় না, কিনতেই পাওয়া যায় ফ্রেশ। তো এই তিন উপকরণে আজকে ভাপা পিঠা। ও আচ্ছা, ভাপা পিঠার ছাঁচনি কই পাবো সেটা জানবেন তো, সেটাও দেখিয়ে দিচ্ছি। হাঁড়ি চড়িয়ে দিয়েছি, এটাও বাংলাদেশ থেকে আনা। এখন হচ্ছে যেহেতু আমার কাছে মাটির কোনো বাটি নেই, আমি একটা কাচের বাটি নিয়েছি। নারকেল আমার খুব পছন্দ, এই জন্য একটু বেশি করেই দিলাম। চালটা দিলাম, চালের আসলে যেই ডোটা ওটা দিলাম। গুড় ইয়ে হয়ে যাবে, গুড় সুন্দর করে গলে গেলে একদম চারপাশে মিশে যাবে। তারপরে উপরে আবার নারকেল দিয়ে দেবো। আমরা নোয়াখালীর মানুষ নারকেল বেশি খাই, সেজন্য হচ্ছে নারকেলটা একটু বেশি দিই, ভালো লাগে। ব্যাস হয়ে গেল। পরে এটা ঢেকে দিব, ঢেকে দিয়ে এরপরের স্টেপটা এভাবে ঢেকে দিব, ঢেকে মুছড়ে তারপর হচ্ছে এখানে বসিয়ে দিব। That's it. যে মুছড়ে বসিয়ে দিলাম চুলোয়, দেখা যাক কতক্ষণ লাগে, কি হয়। প্রথম পিঠাটা উঠাই ফেললাম, গরম গরম ভাপা পিঠা।
মানুষ পাঁচজন, পাঁচজনের জন্য পাঁচটা। কেমন হলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন।
পরিশেষে ভাপা পিঠাটা একদম টেবিলে চলে আসলো।
ভাপা পিঠাকে কিন্তু আমাদের দেশে দুলহিডা কয়, আপনাদের দেশে কী কয় অবশ্যই জানাবেন।
আমরা মানুষ পাঁচজন, পাঁচজনের জন্য পাঁচটা ভাপা পিঠা, একদম একুরেট ভাপা পিঠা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম Tanis Little World থেকে।
আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে শেয়ার করবেন।
ভালোবাসা সবার জন্য, একদম প্রত্যেকটা ফলোয়ারের জন্য।
আসলে ফ্রান্সে এরকম করে ভাপা পিঠা খাওয়ার আয়োজন বছরে একবারই হয়, ম্যাক্সিমাম দুইবার, তার থেকে বেশি নয়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, Tanis Little World-এর সাথে থাকবেন।